বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
জলের ঘাটে গিয়ে আমার বাবা লক্ষিন্দর কি যে করে বসে। ওগো ঠাকুর, আমার বাবা লক্ষিন্দরকে তুমি রক্ষা করো।
মাগো।
লক্ষিন্দর, ওরে শোনা, ফিরে এসেছো?
হ্যাঁ মা।
তুমি তো ফিরে এসেছো, তোমার মুখখানে তো বলেন কেন?
মাগো, আমি যে আপনাকে একটা কথা বলতে চাই আমি জান,
বলো বাবা। হ্যাঁ, একটি কেন, তুমি হাজারটি কথা বলো।
তুমি তো আমাকে বকবে না?
হ্যাঁ বলো, কি বলবে
মাগো।
বলো বাবা।
আমি যে সেই সানুবান্দার ঘাটে গিয়েছিলাম, এক কন্যাকে দেখে আমার যে খুব মনে ধরেছে।
তাই? বাহ, দেখতে দেখতে আমার বাবা লক্ষিন্দর এখন দেখেছি বিয়ার উপযুক্ত হয়েছে। বাবা লক্ষিন্দর।
হ্যাঁ মা।
তুমি যে কন্যা দেখলে, সে কন্যা কোন দেশে বাড়ি, কোন দেশে ঘর, তুমি আমার কাছে বলো, দেখে আমার পছন্দ হয় কিনা।
হাই গো রূপের কহনা দেখা ইহা না গো ইহা মাগো হানো বা ইয়ান্দার গাটে গো।
তাই নাকি? ওরে বাবা,
আমি তাকে ছাড়া বাঁচবো না মা, না মা।
বাঁচবে না। হাই গো, কোন দেশেতে বাড়ি না গো কন্যার বাবা, কোন দেশে ঘর? বলো বাবা লক্ষিন্দর, কোন দেশে বাড়ি, কোন দেশে ঘর?
আমি বলবো মা, আমি বলবো।
আমি শুনবো। ঠিক আছে বলো। তুমিও
হাই গো ঈশানিতে তাকে না গো কহনা মাগো ঈশানি ইতে ঘর।
এ কি বলছো বাবা লক্ষিন্দর?
মা,
হাই গো ইহি নাম তার মাতা আহানা গো পিতা বাবা কি বানা আমি কহ নারা বলো না, আমি শুনবো।
আমি বলবো মা, আমি সব বলবো। I go পিতার নাম কি সাইমো ইয়ন সদা গহর মাহাগো দিলাম ইহরি ভয়।
ওরে খোকা, এ কি বলছিস?
হ্যাঁ মা।
সেই কন্যাকে ভুলে যা,
কেন মা?
সেই কন্যা দিয়ে তোর বিবাহ কখনো সম্ভব নয়।
আমি তাকে ছাড়া বাঁচবো না মা।
হাই গো ভুলে যাও, ভুলে যাও রে পুত্র, পুত্র সেই কন্যা আহার কথা আহারে ভুলে যাও শোনা।
না মা, আমি তাকে বলে কখনো থাকতে পারবো না মা। মা গো।
সোনা দিদি বিয়ালো, খুশিতে মন ভরেলো দিদি হেলিয়া
হেলিয়া দলিয়া নাচেলো দিদি হেলিয়া দলিয়া নাচেলো
সোয়না
ভালো কইরা সাজাওলো দিদি হেলিয়া।
বেলা দিদির বিয়া হলো, খুশিতে মন ভরেলো। বেলা সতীর বিয়া হলো, মাথায় টিকলি দিয়ালো। সোয়না দিদির বিয়া হলো, নাকের ফুল দিয়ালো। সোয়না দিদির বিয়া হলো গলায় বেটো হার দিয়াল। বেলা সতীর বিয়া হলো হাতের শাখা দিয়ালো। শয়না বুবুর বিয়া হলো টাঙ্গাইলা শাড়ি দিয়ালো। বেলা সতীর বিয়া হলো কুমারে তারা বিশালো। শয়না দিদির বিয়া হলো কত লোকে দেখেলো। দিদি হেলিয়া দুলিয়া নাচেল, দিদি হেলিয়া দুলিয়া নাচেল, দিদি হেলিয়া দুলিয়া নাচেল।
আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন। হাই গো বিদায় দে, বিদায় দে আমার ইয়ামা ইয়ামা, বিদায় দে আমারে।
ওরে মা বেহুলা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
হাই গো হাসি মুখে দিবে গো বিদায়, মাগো যাব শ্বশুর বাড়ি।
ওরে মা বেহুলা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
হাই গো এখন কেনে কান্দ ওই আমার ইয়াম্মা ইয়াম্মা, মুখে ইয়া চল দিয়া।
আগো।
ওরে মা,
হাই গো বিদায় দেও, বিদায় দে আমার আম্মা, আম্মা বিদায় দে দেওয়া ওয়ারে গো।
ওরে মা বেহুলা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
হাই গো এখন কেনে কান্দ আমার আম্মা, আম্মা পথের দিকে চাইয়া।
ওরে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো রে মা?
হাই গো কতই বাত খাইছি আমার আম্মা, আম্মা দূরে দিছ উইয়া।
ওরে মা,
হাই গো 10 মাস 10 না গো দিন ওয়াগো রাইখাছ ওয় দরে, তোমাদের ছাড়া থাকতে পারবো না মা। হাই গো বতির দার দুধে না গো দহাবি মা গো মাফ করবে না ওয়ারে।
ওরে মা, তুই অমন করে বলিস না রে মা।
হাই গো এই আশীর্বাদ করবে আমার আম্মা, আম্মা থাকি যে এনো শোকে গো। ওগো আম্মা, তোমাদের ছাড়া আমি কেমন করে থাকবো? হাই গো বিদায় দেও, বিদায় দে আমার সখী, সখী বিদায় দে আরে গো। হাই গো খোদা লাগলে খাইতে না গো দেহে আমার প্রাণের মায়া পিতারে। তোমাদের ছাড়া কেমন করে থাকবো?
কাঁদিস না রে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না রে মা।
হাই গো বিদায় দেও, বিদায় দে আমার আম্মা, আম্মা বিদায় দে আরে গো। ওগো মা,
ওরে মা,
তোমাদের ছাড়া আমি কেমন করে থাকবো?
আমিও যে তোকে ছাড়া থাকতে পারবো না রে মা, আমিও যে তোকে ছাড়া থাকতে পারবো না। ওরে মা বেহুলা,
ওগো মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, স্বামীর বাড়িতে যেতেই হবে।
আমি যে তোকে বিদায় দিই এই প্রাসাদে একা একা থাকতে পারবো না রে মা বেহুলা, থাকতে পারবো না। হরে কে থাই কো বেইলা গরে ওরে মা বেহুলা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে থাকবো? সুখে থাইকো দুঃখে গো খাইও, মাগো পরার ওই না ঘরে। তোমার শাশুড় আসলে গো বাড়ি, মাগো মাথায় কাপড় দিও। ওরে মা, তোমার স্বামী আসলে গো বাড়ি, মাগো হাইসা কথা কয়ো। শাশুড়িও দিলে গো গালি, মাগো অঞ্চল পাইতাইল। ওরে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না। পাড়া পড়শি আসলে গো বাড়ি, মাগো বসতে দিও ভিড়া। ভালো একখান কথা গো শুনলে, মাগো কাইলি যাব আতে। মন্দ একখান কথা গো শুনলে, মাগো 6 মাস নাহি যাব। সুখে থাইকো দুঃখে গো খায়ো, মাগো পরার ওই না ঘরে। রে সুখে থাইকো বেলা বহয়রার ঘরে। বিদায় মা বেহুলা,
বিদায়।
বিদায়, বিদায়।